শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এই যে কালকে কিন্তু আমি চলে এসেছি। তো কালকে আসার সময় বুঝতে পারছো দুজন দু হাতে ধরতে হয়, আবার একটা ব্যাগ, তো ভিডিও করা একটু অসুবিধা হয়, তো সেই জন্য কাল আর ভিডিও করিনি। তো আসার সময় দেখো বাইরে থেকে এতগুলো শাক নিয়ে এসেছি ক্ষেতের থেকে তুলে। তো ওই যে লাউর ডোগা আছে আর হচ্ছে তোমার ওই লাপা শাক, এই যে খুড়িয়া শাক, এগুলো আর কি তুলে নিয়ে এসেছি আসার সময়। পাশের বাড়িতে খেতে আর কি ওরা শাক ফেলেছে, ওখান থেকে তুলে নিয়ে এসেছি। তো এখন দেখি এই জায়গাটাতে রোদ উঠে পড়ছে আর কি। রাতের বেলাও শীতের সময়, মানে শীত পড়ে তো সেই জন্য আর কি গাড়ির উপরে দিয়েছিলাম। তো এখন দেখি রোদ উঠছে, সেই জন্য ঘরে নিয়ে যাচ্ছি। আর এমনিতে কিন্তু আমার বাসন মাজা শেষ, ব্রাশ করা শেষ, ঘর ঝাড় দেওয়া শেষ, মানে বাসি কাজ এমনি শেষ। এই জিনিসটাই শুধু নেওয়ার বাকি ছিল, নিয়ে নিলাম। আর এখন বানাবো আমি চা। কি ব্যাপার, কি হয়েছে এখানে একা একা দাঁড়িয়ে? বান্ধবী কই? হ্যাঁ বান্ধবী কই? কি হয়েছে ওর কি জানি। এমনিতে কিন্তু আমি শাকগুলো তুলে আনতাম না, তবে হঠাৎ করে মনে পড়লো যে ওইদিকে তো শাক আছে। যাওয়ার এক ঘন্টা আগে আমি শাকগুলো তুলে নিয়েছিলাম। কেন তুলেছি বলো তো? আমার মানে ভালো লাগে, কিন্তু না হলেও চলে। কিন্তু প্রীতমের বাবার কি বলো তো, ওর খুব ভালো লাগে, ওর শাক হচ্ছে না খেতে খুব ভালোবাসে ও। তো সেই জন্যে না ওর জন্যে আর কি, বিশেষ করে ওর জন্যে নিয়ে এসেছি, তা না হলে কিন্তু আনতাম না। আর বাড়ি এসে যে যে রান্না করব এখন, সত্যি যা স্বাদ হয়েছিল না শাকটা, কি বলবো আর। মানে জমির থেকে টাটকা টাটকা শাক তুলে খাওয়ার ওইটার কিন্তু মজাই আলাদা, তাই না? তবে টাটকা তো খেতে পারছি না, কারণ কালকে নিয়ে এসেছিলাম, তার পরের দিন খাচ্ছি, তাও কিন্তু বেশ ভালোই ছিল আর কি। কারণ লোকাল তো, লোকালগুলো স্বাদই আলাদা থাকে। আর যেগুলো হচ্ছে তোমার খেতে লাগানো হয় না জমিতে, সার ঠার দেওয়া হয়, তো সেগুলোর টেস্ট কিন্তু একটু কম থাকে। আর যেগুলো সার না দিয়ে এমনিতেই হয়ে যায় জমিতে, সেই জিনিসগুলোর কিন্তু স্বাদ অন্যরকমই থাকে, তাই না? তো সবগুলো দেখো বসে বসে আমি শাকগুলো বেছে নিচ্ছি। তারপর ওইদিকে লাউয়ের ডোকাগুলো বেশি হয়ে গেছিলো, মানে এতগুলো লাউয়ের ডোকা না দিতে হবে না, কারণ বাচ্চারা তো শাক খেতেই চায় না, আমরাই খালি কজন। তো সেই জন্যে হচ্ছে না ওই লাউয়ের ডোকাগুলো আমি রেখে দিয়েছি। তবে হ্যাঁ, দুটো লাউয়ের ডোকা দিয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি কালকের জন্য, এতগুলো শাক যেহেতু লাগবে না সেই জন্য।
এখন হচ্ছে আমি এই যে কাপড় জামাগুলো প্রীতম প্রীতির আরও কিছু ছিল ময়লা, তো সেই কাপড় জামাগুলো ভিজিয়ে সঙ্গে সঙ্গে ধুয়েই দেবো, রাখবো না, কারণ চান করতে হবে, রান্নাঘর ঢুকতে হবে, রাখার সময় নেই আর কি। তো সেই জন্য জামা কাপড়গুলো ধুয়ে দেবো একেবারে। আর চলো কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি বন্ধুরা। রাত্রি দেব বোন জিজ্ঞাসা করেছো, দিদি ভাই তোমরা ক বোন? তো আমরা না তিন বোন, তিন বোন এক ভাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার সব ভিডিও দেখো, সব ভিডিওতে কমেন্ট করো, আমি অনেক অনেক ভালো পাই সত্যি। তোমাকে অনেক অনেক ভালোবাসা গো আমার তরফ থেকে। আর সাদিয়া ইসলাম বলেছ যে দিদি ভাই অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। তো আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বাড়িতে গিয়েও কিন্তু আমি কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, আবার কিছু জামা কাপড় না রয়েও গেছিলো, তো সেই জন্য ওই জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, আর যেগুলো পরে এসেছিলাম আমরা সেই জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। তবে আমার চুড়িদারটা না এখন ধুচ্ছি না, কেন বলো তো, চুড়িদারটা না রং ওঠে, তো সেই জন্যে ভাবছি এই জামা কাপড়গুলো ধুয়ে দিই, কাল একাই মানে ওই জামাটাই থাকবে শুধু আর কি, এক লাখটা জামা থাকবে, তখন ওটা ধুয়ে দেবো। কারণ যেই জামা কাপড়গুলো কালার ওঠে পরে ওই অন্য জামার সাথে না মিক্স হয়ে যায় অনেক সময়, তো সেই জন্যে আমি মানে আর কি সাবধানে আর কি এখন ওই জন্য করি, যেগুলো কালার ওঠে যেই জামা কাপড়গুলো সেই জামা কাপড়গুলো দেরিতে ধুই বা পরে ধুই আর কি। তো কারণ এরকম করে না প্রীতির অনেক জামায় না দাগ লেগে গেছে, আর দেখবে অন্য জামার কালার যদি আর এক জামাতে পড়ে না সেগুলো না উঠতে চায় না সহজে, কেমন জানি হয়ে যায়। তো সেই জন্য এখন থেকে সাবধান হয়ে গেছি আর কি। এদিকে রান্নাঘর থেকে দেখো বড় একটা কৌটো বের করে নিয়েছি, প্লাস্টিকের ড্রাম আর কি, কৌটো ড্রাম যাই হোক, তো বের করে নিয়েছি। এটা হচ্ছে আচারের ড্রাম, বড় একটা। এই ড্রামটা না ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নেব, তারপরে ওই যে বাড়ি থেকে চিড়া নিয়ে এসেছি, চিড়াগুলো এই বয়ামে ঢালবো। তবে এই বয়ামে কিন্তু আটবে না, একটুখানি থাকবে, তো মানে ভালো করে ক্যারি ব্যাগেই রাখবো। তারপর যখন ওই ড্রামে শেষ হয়ে যাবে আবার ড্রামে ভরে নেব, কারণ সেরকম না বড় ড্রাম নেই আমার কাছে, এটাই ছিল, তো এটাই ধুয়ে নিচ্ছি। আর এদিকে চান করে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে এখানে কলে পরে চলে আসলাম শাকগুলো ধোয়ার জন্য, কারণ ভাতটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আগের থেকে ধুয়ে রাখলে জলগুলো পড়ে যাবে সবগুলো। তা না হলে আবার যখন কড়াইয়ে দেবো তখন আবার অনেকগুলো জল বের হবে, তো সেই জন্যে আগের থেকে ধুয়ে রাখছি, তাহলে জলগুলো একটু পড়ে যাবে নিচে।
তোমরা তো এখন দেখতেই পারছো ঠিক মতো ভিডিও দিতে পারছি না, একদিন পর পর করে ভিডিও আসছে আর কি, টাইম মতো ভিডিও দিতে পারছি না। কেন বলো তো? মানে প্রথমে তো একবার তো আমার এই যে শরীরটা খারাপ ছিল সেই জন্য দেইনি, আবার বাড়িতে গেলাম, বাড়িতে গেলে শরীরটা এত আলস হয়ে যায় না কি বলবো, আর ভিডিও করতে ইচ্ছা করে না। সেই জন্যে না ভিডিও করবো যদি, মানে যদি করাও হয় ভিডিও এডিট করতে ইচ্ছা করে না, এত আলস হয়ে যায় শরীরটা ওখানে গেলে, বাপের বাড়িতে গেলে, সেই জন্যে ঠিকঠাক ভিডিও দেওয়া হচ্ছিল না। কিন্তু ঠিকঠাক ভিডিও দেওয়া হচ্ছে না বলে একজন কি বলেছে আমাকে জানো? একজন বলছে প্রীতমের বাবা নাকি আমাকে ধরে মেরেছে, সেই জন্যে নাকি আমি ভিডিও দিচ্ছি না, আমাকে ভিডিও দিতে দিচ্ছে না, ওই জন্যেই আর কি আমি ভিডিওগুলো দিচ্ছি না, এখন আগের মতো আর ভিডিও দিচ্ছি না। না, এটা একদমই ভুল কথা। আমাকেও কোনো দিনও আমাকে মারে না, হাত তোলে না। আর এই কমেন্টটা করেছে আমাদের পাশের পাশের জন্য আর কি, মানে যাদেরকে আমি চিনি, যাদের সঙ্গে আমার কথা হয়, তারা আর কি বলেছে আমাকে। এটা সত্যি নয়। সত্যি কথা হচ্ছে আমি ওই যে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গেলে শরীরটা একটু আলস টাইপের হয়ে যায়, সেই জন্য আর কি ভিডিও দেওয়া হচ্ছে না। মানে ভিডিও যদি ঠিকঠাক না দেয়, এক একজনে এক এক রকম কথা আর কি বলা শুরু করে দেয়। আর কি বলতো, ভিডিও করতে করতে একটু না রেস্ট করতেও ইচ্ছা করে। একদিন মনে হয় যে না করি না, কারণ কি বলবো আর ভিডিও করাটা যতটা দেখা যায় না সোজা, অতটাও কিন্তু সোজা না। ভিডিওগুলো ক্লিক করে নেওয়া যায়, তবে ওই যে এডিট করতে হয়, এতগুলো ভয়েস দিতে হয় না, তখন একটু মানে কেমন জানি লাগে। প্রত্যেক দিন ভাবো তো কীরকম হয়, যারা করে তারাই জানে। তো অনেকে অনেক রকমের কথা আর কি বানাচ্ছে ভিডিও ঠিকঠাক না দেওয়াতে, তো আমি ওগুলো তো পাত্তা দেই না। তো যাই হোক, তোমরা যারা আমাকে ভালোবাসো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি বন্ধুরা, আমাদের বাড়িতে বাড়ির থেকে আর কি কোনো বারণ নেই ভিডিও করা নিয়ে, আমাকে কিচ্ছু বলে না, কেউ কিচ্ছু বলে না, সবাই রাজি ভিডিও করা, সেই জন্যেই কিন্তু আমি ভিডিও করি। আর যদি আমাকে ভিডিও করতে দিতই না, মারতো ধরে, তাহলে তো আমি ভিডিও আগের থেকেই আপলোড করতাম না, তাই না? যেহেতু সবার সাপোর্ট আছে তাই কিন্তু আমি ভিডিও আপলোড করি। তবে হ্যাঁ, মাঝে সাঝে একদিন করে বাদ যায়, এক দুদিন তো বাদ যাবে, মাঝে সাঝে তো শরীরও আমার খারাপ করে, তাই না? সেই জন্য মাঝে সাঝে আর কি বাদ যায় ভিডিও। তবে আজকের থেকে আমি কন্টিনিউ ভিডিও দেওয়া স্টার্ট করবো আর কি ভাবছি। অনেক দিন হয়ে গেল আর কি ঠিকঠাক ভিডিও দিচ্ছিলাম না, তো আজকের থেকে স্টার্ট করবো আর কি। তো যাই হোক, তো এইদিকে দেখো আমার কিন্তু ওইদিকে রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এই যে বাসনগুলো বেরিয়ে গেছে অনেকগুলো, সেই বাসনগুলো কলে পাড়ে এসে না মেজে নিচ্ছি। আর এদিকে দেখো ড্রামটা ধুয়ে রেখে দিয়েছি শুকানোর জন্য। আর কি হয়েছে বলো তো, আমাদের বাড়িতে তো সেরকম রোদ নেই, তো ড্রামটা কোথায় রাখবো কোথায় রাখবো, কত জায়গা যে আমি পাল্টিয়েছি কি বলবো আর, মানে সেরকম জায়গায় পাচ্ছি না। এই যে সিঁড়িতে রেখেছি, এখানেও ঠিকঠাক রোদ পাচ্ছে না, মানে একটুখানির জন্য রোদ ছিল আবার নেই এখন। দেখো এখান থেকে আবার সরিয়ে অন্য জায়গায় রাখবো, মানে সারাদিন ওরকম করে রেখেছিলাম। আর একটুখানি যখন আর কি শুকিয়ে গেছিলো, একটুখানি ভিতরে আর কি ভেজা টাইপের ছিল, তখন আমি ওটা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, কারণ চিড়া রাখবো তো একদম শুকনা লাগবে, তা না হলে আবার চিড়াগুলো ড্যাম হয়ে যাবে।
আজকে কী কী রান্না করেছি সেটা তো শেয়ার করলামই না ঠিক মতো, তবে বলে দিই। আজকে রান্না করেছি আমি ওই যে শাক, শাকটা এনেছি যে শাক রান্না করেছি, আর আলু বেগুন দিয়ে মাছ রান্না করেছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কি হয়েছে বলো তো, এক একজনে এক এক টাইমে খাচ্ছিল তো, তো সেই জন্য ভিডিওটা করাই যাচ্ছিলো না ঠিকঠাক, ভালো লাগছিলো না, সেই জন্য আর কি খাওয়ার ভিডিওটা আজকে আর করা হয়নি। এখানে দেখো উঠোনের মধ্যে প্রীতি ওর বান্ধবীকে এনে উঠোনের মধ্যে ওই যে ছোটো উনুনটা যে আছে প্রীতির, সেটার মধ্যে রান্না করেছিল দুজনে, রুটি বানিয়েছিল আর কি যেন একটুখানি ডাল নিয়ে গেলে ডাল আর কি বানিয়েছিল। তো সেরকম তো হয় নাই, ওই আর কি খেলে যেটাই আর কি যেরকমই হয়েছে। তো দেখো ওগুলো খেলতে গিয়ে এখানে কতগুলো নোংরা রেখে দিয়েছে। এগুলো হচ্ছে তোমার ওই যে সুপারির যে ছাত্তাগুলো পরে পাতাগুলো শুকিয়ে যায় সেগুলো দিয়ে রান্না করেছে। আর দেখো কতগুলো এখানে জমিয়ে রেখে দিয়েছে, মানে ঝাড় দিয়েছে উঠোনটা সাইডে সাইডে করে ঝাড় দিয়ে একখানে আর কি রেখে দিয়েছে। তবে ভালো করে তো ঝাড় দিতে হবে, বিকেলবেলা হয়ে গেছে আর কি বিকেল টাইম, তো সেই জন্যে সম্পূর্ণ নোংরাগুলো ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে আমি বের করে রাখছি। আর আগে না ওই যে বিকেলবেলা ঝাড় দেওয়ার সময় যে নোংরাগুলো বেরিয়ে যেত, মানে বেরিয়ে আসতো, তো সেই নোংরাগুলো রাস্তার সাইডে আমি রেখে দিতাম। তবে এখন আর ওটা করছি না। এখন তো এগুলো শুকনো শুকনো পাতা, ঠান্ডার দিন যেহেতু শুকনো পাতা, ঠান্ডার দিনে একটু আগুন জ্বালানো কিন্তু কাজে আসে, তাই না? শাশুড়ি মা খুব সকাল সকাল ওঠে, ঠান্ডা লাগে, তো ওখানে পাতাগুলো জমিয়ে রাখি, তো সেগুলো দিয়ে একটু করে আগুন জ্বালিয়ে তাপাই আর কি, আগুন বসে বসে ওখানে ওই দিকে জমিয়ে রেখে দিই, এখন আর বাইরে নিয়ে যাই না। আগে ইস আমাদের বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠেই আগুন তাপাতাম আমরা, অনেকক্ষণ বেলা অবধি আগুন তাপাতাম। ঠাম্মা ছিল বয়স্ক।
অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, দুই তারে ভর্তি। রোদ নেই তো এখন ভাবছি নিয়ে যাই বাড়িতে।
এখন তো বাড়ি বাড়ি আগুন তাপানোটা অনেকটাই কমে গেছে, এখন আগুন বসে বসে কেউ তাপাতেই চায় না। তবে আগে একটা দিন ছিল, আমরা যখন আর কি মানে মেয়েবেলাতে যখন ছোট ছিলাম, বাড়িতে ঠাম্মা এরা জ্বালাতো, ঠাম্মা তো আগুনের কাছেই বসে থাকতো সব সময়, আর ওখানে সবাই আসতো, গল্প হতো, সবাই মিলে আগুন তাপাতাম, খুব মজা হতো আর কি আগে। তবে এখন আর এই জিনিসটা হয় না, এখন দেখা গেলেও খুব কম দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যা হয়ে মানে সন্ধ্যা বলতে রাত হয়ে গেছে, আটটা বাজে এখন। তো আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত একটুখানি আছে, বলছে রুটি খাবে, তো সেই জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি। প্রীতমের বাবা ওইদিকে ভাজছে আর আমি এদিকে প্রীতমের বাবাকে বেলে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।